সুস্থ দেহ সুন্দর মন, যুগ যুগ ধরে মানবজাতির জীবনে এই বাক্যটির পূর্ণতা দিয়ে আসছে তা নিঃসন্দেহে খেলাধুলা। প্রিয় দর্শক, খেলাধুলাকে কেন্দ্র করে BTV Chattogram কর্তৃক আয়োজিত ক্রীড়া জগতে স্বাগতম সবাইকে। প্রতিবারের ন্যায় আলোচক হিসেবে আমাদের সাথে আছে বিকেএসপির সাবেক SHOOTER ও আন্তঃক্লাব শুটিং প্রতিযোগিতায় স্বর্ণপদক জয়ী SHOOTER নাঈম আল আরাফ। আমরা চলে যাব আরাফের কাছে। আরাফ, কেমন আছেন?
এই তো ভালো আছি।
আরাফ, খেলাধুলার সাথে আপনার যাত্রা কিভাবে শুরু হলো?
মূলত আমার যে পরিবারে বেড়ে ওঠা, সেই পরিবারে আমার বাবা মা থেকে শুরু করে সবাই খেলাধুলা নিয়ে ফ্যাসিনেটেড। তো ছোটবেলা থেকেই দেখছি যে আমাদের পরিবারের সবাই কোনো খেলাই বাদ দেয় না আর কি, সব খেলাই দেখতে থাকে। তো তখন থেকেই আমার খেলাধুলার সাথে পরিচিতি গড়ে ওঠে ছোটবেলা থেকে। পরবর্তীতে আমার বাসা কুষ্টিয়া শহর থেকে দূরে গ্রামে। তো পরবর্তীতে আমার ফ্যামিলি যখন কুষ্টিয়া শহরে চলে আসে, তারপর থেকেই আমার প্রফেশনাল খেলাধুলার সাথে পরিচয়। তার আগে এমনিতে টেপ টেনিস বলে CRICKET খেলা হতো, কিন্তু প্রফেশনাল খেলা হয়নি কখনো।
প্রফেশনাল খেলাটা শুরু হয়েছে কত সাল থেকে, কিভাবে, গল্পটা আমাদেরকে বলবেন?
প্রফেশনাল খেলাটা শুরু মূলত কুষ্টিয়া শহরে আসার পর থেকেই। কুষ্টিয়া জেলা আন্ডার ফোরটিন CRICKET দলে খেলার চেষ্টা করছিলাম, কিন্তু ঢুকতে পারিনি। পরবর্তীতে খালাতো ভাইয়ের মাধ্যমে শুটিংয়ের সাথে পরিচয় হয়। আমার খালুর কাছে অস্ত্র ছিল, তো ওখান থেকেই ধীরে ধীরে অস্ত্রের প্রতি ইন্সপায়ারেশন আমার। পরে কুষ্টিয়া রাইফেল ক্লাবে যাওয়া আসা, কুষ্টিয়া রাইফেল ক্লাব থেকে এমনি নর্মাল যে প্রতিযোগিতাগুলো হয় ক্লাবে, ওখান থেকে মানে যে বিকেএসপির নাম শুনছি সেখান থেকেই, তারপরে বিকেএসপিতে ট্রায়াল দিছি, বিকেএসপিতে ভর্তি হয়েছি, তারপর থেকেই খেলাধুলা শুরু।
আপনি শুটিং খেলে এসেছেন দীর্ঘ সময় বিকেএসপিতে। আপনি আমাদেরকে বাংলাদেশ শুটিং সম্পর্কে, বাংলাদেশ শুটিংয়ের মানে ফাউন্ডেশন, তাদের কার্যক্রম, বাংলাদেশ শুটিংয়ের এভরিথিং আমাদেরকে একটু বলবেন।
শুটিং বাংলাদেশের সবচেয়ে সফল খেলা, কারণ স্বাধীন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সর্বপ্রথম কমনওয়েলথে উনিশশো নব্বই সালে আতিকুর রহমান এবং নিনি প্রথম কমনওয়েলথে স্বর্ণপদক অর্জন করে পিস্তল শুটিংয়ে। তখন হয়তো বাংলাদেশ CRICKET এ তখনও আন্তর্জাতিক স্ট্যাটাস বা ওয়ার্ল্ড কাপ খেলার মতো পর্যায়ে বাংলাদেশ পৌঁছায়নি। তার পরবর্তীতে আসিফ হোসেন খান কমনওয়েলথে স্বর্ণপদক অর্জন করে এবং রেকর্ড করে এবং তিনি যাকে হারিয়ে স্বর্ণপদক অর্জন করে সে পরবর্তীতে অলিম্পিকে স্বর্ণপদক অর্জন করে। এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আর কমনওয়েলথ অনেক বড় একটা গেমস, এটা শুধু মানে বললে বোঝানো যাবে না। কমনওয়েলথ গেমসটা মানে যারা দেখে বা যারা এই ইন্ডিভিজুয়াল স্পোর্টসগুলো অলিম্পিক স্পোর্টস ফলো করে তারা অ্যাকচুয়ালি কমনওয়েলথ গেমস কিংবা এশিয়ান গেমস এগুলোর ক্যাপাবিলিটিস বুঝতে পারবে। তাছাড়া আসলে আমাদের দেশে এগুলো ফলো করা হয় না।
দুই হাজার সতেরো সালে আব্দুল্লাহেল বাকি যখন কমনওয়েলথে সিলভার পদক অর্জন করে, তারপর থেকে বাংলাদেশ শুটিংয়ে তেমন কোনো লক্ষণীয় অর্জন নেই। যেহেতু আপনি বলছেন যে শুটিং হচ্ছে বাংলাদেশের এখন পর্যন্ত সবথেকে সফল খেলা, বা বাংলাদেশ অলিম্পিকে যাওয়ার মতো গিয়েছে যাওয়ার মতো খেলা একমাত্র শুটিংয়ে, তো এই যে দীর্ঘ সময় শুটিংয়ে কোনো অর্জন নেই, এর পিছনে কারণটা কি?
আসলে বাংলাদেশের শুটিং নিয়ে যদি বলতে চাই, শুটিংয়ে এটা আমার ব্যক্তিগত অভিমত আর কি, শুটিং বাংলাদেশের সবচেয়ে বড় মানে সফল খেলা, এটা আপনাকে আমি বললাম আগেই। আর আরেকটা ব্যাপার হলো যে বাকি বাকি মানে অলিম্পিকের যে কথাটা বললেন যে আপনি যে শুটিংয়ে যেতে পারে, আসলে যেতে পারে না। বাংলাদেশ শুটিংয়ে প্রতি বছরই অলিম্পিকে যায়, যতবারই অলিম্পিক হয় শুটিংই যায়, মানে শুটিংয়ের জন্য স্পেসিফিক একটা কোটা রাখা হয় মানে যাওয়ার জন্য। আমরা অলিম্পিকে সরাসরি কোটা প্লেস করে খেলতে পারি না, আমরা ওয়াইল্ড কার্ডের মাধ্যমে অংশগ্রহণ করি। তো ওয়াইল্ড কার্ডটা শুটিংকে একটা দেওয়া হয় আর কি। বাংলাদেশের বিওএ মানে অলিম্পিক অ্যাসোসিয়েশনও মনে করে যে শুটিং দিয়েই কিছু করা সম্ভব দেখেই তারা আমাদেরকে একটা কোটা দেয় আর কি অলিম্পিক মানে অলিম্পিকে যাওয়ার জন্য। তো অলিম্পিকে পার্টিসিপেট করে, এটা হলো প্রথম অ্যান্সার। আর দ্বিতীয়, আবদুল্লাহেল বাকি ভাই খুব সামান্যর জন্য গোল্ড মিস করছে এবার দু হাজার সতেরো সালে। আমরা তখন ছোট ছিলাম, বিকেএসপিতে ছিলাম, আমরা ওনাকে এয়ারপোর্টে রিসিভ করতে গেছিলাম, ইন্সপায়ারিং ছিল ব্যাপারটা। তার পরবর্তীতে বাংলাদেশ শুটিং ফেডারেশন চেষ্টা করছে, আসলে খেলাধুলায় সাকসেসটা সেভাবে বললেই যে আসবে এরকম কিছু মানে এরকম স্পেসিফিকভাবে বলা যায় না, তবে চেষ্টা করে যাচ্ছে তারা, ইনশাল্লাহ আসবে সফলতা।
আরাফ, শুটিং ছাড়া কি অন্য খেলা খেলার কথা কখনো ভেবেছেন? কখনো স্বপ্ন দেখেছেন যে শুটিংয়ের বাইরেও এই খেলাটা যদি আমি খেলতে পারতাম তাহলে বাংলাদেশের জন্য হয়তো অনেক ভালো কিছু বয়ে আনতে পারতাম?
মানে আমার একটা সমস্যা আছে যে আমি যে খেলাই দেখি না কেন আমার সেটাই হইতে মন চায়, এটা একটা সমস্যা। তো সবচাইতে বেশি মন চায় ক্রিকেটার মানে বা ফুটবলার যদি হতাম।
Football, about Bangladesh football, Bangladesh ফুটবলের সম্পর্কে আমাদেরকে কিছু বলবেন?
বাংলাদেশের ফুটবলে একসময় গৌরবময় ইতিহাস ছিল, বাবাদের কাছে গল্প শুনেছি, ইলিশ চিংড়ির দামে ওঠানামা ছিল বাংলাদেশের ফুটবলে আবাহনী মোহামেডান নিয়ে, কিন্তু মাঝে ভাটা পড়েছিল। এখন আবার ফুটবলের নতুন জ্বরে কাঁপছে বাংলাদেশ, তো ভালো লাগছে, ইনশাল্লাহ ভালো কিছু করবে। তবে অনেক কিছু করা সম্ভব, সেগুলো করলেই ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আন্তর্জাতিক পর্যায়ে ক্লাব লিগে আপনার প্রিয় ক্লাব কোনটি?
অবভিয়াসলি রিয়াল মাদ্রিদ, এখানে আর কিছু বলার নাই।
আরাফ, রিয়াল মাদ্রিদ কেন? বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ আরও অনেক ক্লাব আছে আমরা দেখতে পাই, রিয়াল মাদ্রিদই কেন?
বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ, বার্সেলোনা তো রিয়াল মাদ্রিদের সরাসরি রাইভালারি। ছোটোবেলায় আসলে কাকার খেলা দেখে বড় হয়েছি, চাইল্ডহুড সুপারস্টার কাকা। তো কাকা তখন রিয়াল মাদ্রিদে আসলেন মানে এসি মিলান থেকে, তো তখন থেকেই রিয়াল মাদ্রিদের প্রতি ভালো লাগা আর কি। তখন তো খেলাধুলা বুঝে সাপোর্ট করা বা এরকম কিছু না, ভালো লাগা, সেই ভালো লাগা থেকেই ধীরে ধীরে রিয়াল মাদ্রিদকেই সাপোর্ট করে আসছি তখন থেকে। তারপর এই যে একের পর এক ইউসিএল জিততেছে, লা লিগা জিততেছে, যদিও এই মৌসুম খুব খারাপ গেছে, তারপরেও রিয়াল মাদ্রিদ ভালো লাগে। এই তো
মৌসুম খারাপ গিয়েছে মানে?
এই মৌসুমে আমরা লা লিগা জিততে পারিনি বার্সেলোনার সাথে, মানে বিগেস্ট রাইভালারি যে আমাদের বার্সেলোনা, তাদের সাথে আমরা একটা ম্যাচও জিততে পারিনি। লামিন ইয়ামাল খুবই ভালো খেলছে, বার্সেলোনা এইভাবে কামব্যাক করবে আমরা আশা করিনি। ভালো লাগছে, মানে রাইভালারি মেসি চলে যাওয়ার পরে আসলে বার্সেলোনা কখনো রিয়াল মাদ্রিদকে এইভাবে কম্পিট করবে বলে আমরা আসলে রিয়াল সাপোর্টাররা মনে করতাম না, কিন্তু তারা যে সাপোর্ট করতেছে, ইয়া লা লিগাটা জমছে, এখন স্প্যানিশ আর একটা জায়ান্ট আমাদেরকে চ্যালেঞ্জ করতেছে, ভালো লাগতেছে দেখতে।
আসলে খেলাধুলা প্রতিপক্ষ যদি স্ট্রং না হয় খেলাধুলায় আসলে মজা নেই।
আসলে
তো আরাফ, ফুটবলে আপনার আইডল কে, কাকে পছন্দ করেন,
ফুটবলে আইডল না, ভালো লাগে আর কি, নেইমারের খেলা ভালো লাগে। মানে খেলা যখন দেখি তখন মনে হয় something will be happen, so নেইমারের খেলা ভালো লাগে।
কেন ভালো লাগে?
নেইমার আসলে এখনও ওল্ড ক্লাসিক ফুটবলটা খেলে আমার মনে হয়। Obviously Messi the greatest footballer of the world, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তবে নেইমার এখনও ওল্ড ফুটবলটা খেলে আর কি, যে ফুটবল নিয়ে ড্রিবল করতে হবে, তাকে গিয়ে চার্জ করতে হবে, তাছাড়া তার কাছ থেকে বল পাবেন না। দেন ও ডিবক্সের মধ্যে ড্রিবলিং করবে, ড্রিবলিং করে ফেক দিবে, গোল করবে, that's it. এই জন্য।
আরাফ, যেহেতু আপনি নেইমারের এত বড় ভক্ত, তো চলুন আমরা নেইমার টপিকেই চলে যাই। সুপ্রিয় দর্শক, আমরা নেইমারের চ্যাম্পিয়ন্স লিগের খেলার কিছু অংশ দেখে আসি।
Lorient want to play it out from the back, and they made a real hash of things. Ekitike to Neymar. one nil. No one else to blame but themselves, the host side. Disastrous defensively as the press from Paris Saint.
Pour faire douter ces, ces Nantais.
Oui, oui, il est bon ce ballon de Messi avec Neymar. Neymar qui n'a pas attendu plus d'une minute dix. Ballon excellent de Messi dans la surface de réparation. La technique de Neymar a fait le reste. Paris n'est plus
দর্শক, আমরা নেইমারের খেলার কিছু অংশ দেখে আসলাম, আমরা আবার ফিরে যাব আরাফের কাছে। আরাফ, যেহেতু আন্তর্জাতিক খেলার অংশবিশেষ আমরা দেখে আসলাম, এই ধরনের প্রত্যাশা আমরা বাংলাদেশি ফুটবলারদের থেকেও আশা করছি। বাংলাদেশের খেলাধুলাকে আপনি কোন পর্যায়ে দেখতে চাচ্ছেন?
বাংলাদেশের অনেক প্রতিভাবান খেলোয়াড়, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আগে চট্টগ্রাম মেট্রোপলিটন রাইফেল ক্লাবে ছিল আমাদের সায়রা বাংলাদেশের, তারপরে সেনাবাহিনী শুটিং ক্লাবে ছিল নাফিসা নাতাশা। তো তারা বাংলাদেশে যে স্কোর করে পদক জিততেন কিংবা শুটিংয়ের ন্যাশনাল টিমের ক্যাম্পে যে ধরনের স্কোর করতেন, সেই স্কোরেই কিন্তু অলিম্পিকে পদক আসে। কিন্তু আমাদের এই সেম প্লেয়ারগুলোই অলিম্পিকে গিয়ে প্রপার স্কিল শো করতে পারছে না, কিংবা অলিম্পিকে যায় এই স্কোরটা অর্জন করতে পারছে না। এর পেছনে মেইন কারণ হলো আমাদের ওই এক্সপেরিয়েন্সটা, ওদের মতো ওই যে প্লেয়ারদের যে একটা ম্যাচ টেম্পারমেন্ট বা আমাদের যেই এক্সপেরিয়েন্সগুলো তৈরি হয়, এগুলো আসলে তৈরি হয় ক্যাম্প কিংবা প্রতিনিয়ত কম্পিটিশন, বড় বড় কম্পিটিশনগুলোতে প্রচুর পরিমাণে পার্টিসিপেশন, এসবের মাধ্যমে আর দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফলে। আমি আজকে অলিম্পিকে, আগামী এত সালে আমি অলিম্পিকে পদক জিতবো, এটা এখন থেকে টার্গেট করে সেই প্লেয়ারটাকে এখন থেকেই তৈরি করে আর কি বড় বড় দেশগুলো, আমার জানা মতে আর কি। যে আপনি যদি ইন্ডিয়াকেও দেখেন তাই, যে ওরা নেক্সট লস অ্যাঞ্জেলস অলিম্পিকে কবে কে পদক জিতবে ওরা আগে থেকে ঠিক করে রাখছে। হয়তো প্লেয়ার টিমের মধ্যে প্লেয়ার ঢুকে বের হয়, কেউ পারফর্ম খারাপ করে সে বের হয়, আবার কেউ ভালো করে সে ঢুকে, কিন্তু টিমটা রেডি আছে এবং কোচ রেডি, তাদের গোল রেডি। সো আমাদের গোল রেডি করতে হবে যে আগে আমরা কি চাই, তারপরে সেই গোল অনুযায়ী যদি আমরা ফরওয়ার্ড হই দেন আমরা অবশ্যই পারবো, কেন পারবো না। ইভেন আমি তো বলি যে আমি তো চ্যালেঞ্জ করতে পারি অনেক সময়, আমি বিশেষ শুটিং নিয়ে, আমি যেহেতু শুটিংয়ের সাথে আমি জড়িত, আমি শুটিং নিয়ে চ্যালেঞ্জ করতে পারি যে শুটিং যদি শুটিংয়ে যদি স্পেসিফিক কয়েকটা প্লেয়ারকে বাংলাদেশে যারা এখন ন্যাশনাল টিমে আছে তাদেরকে যদি সঠিকভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়, বা আপনি দেখেন যে জিম্বাবুয়ের কাছে অলিম্পিক পদক আছে কিন্তু বাংলাদেশের কাছে অলিম্পিক পদক নাই। আপনি ইয়া সিরিয়ার ইয়োসরা মার্দিনির নাম শুনছেন কিনা? ইয়োসরা মার্দিনি সুইমার, সে একজন, প্রথমত সে একজন মেয়ে, দ্বিতীয় দ্বিতীয়ত তার জন্ম সিরিয়ায়, তৃতীয়ত সে রিফিউজি, এবং সে মরুর দেশের মেয়ে হয়ে রিফিউজি হয়ে সে অলিম্পিকে পদক জিতছে, টোকিও অলিম্পিকে। কিন্তু আমরা এত সুযোগ সুবিধা দেওয়া সত্ত্বেও বাংলাদেশের মধ্যে পারি না। কেন পারি না? কারণ ইয়োসরা মার্দিনিকে ট্রেনিং করানো হয়েছে ইউএসএতে, সে পার্টিসিপেশন করছে রিফিউজি টিমে হয়ে, কিন্তু সে ট্রেনিং করছে ইউএসএতে।
ইউএসএতে।
তো আমরা যদি আমাদের যে প্লেয়ারগুলো ক্যাপাবল, আমি দেখতেছি যারা ক্যাপাবল, তাদেরকে আমি যদি সেই পরিমাণ ট্রেনিংটা বাংলাদেশে না পারি বাইরে দেই, এটা অনেক দেশেই হয়। জিম্বাবুয়ে অলিম্পিকে পদক পাইছে কীভাবে? সেম থিওরি ফলো করে যে আমাদের দেশে আমি যে ফ্যাসিলিটিটা দিতে পারছি না ওর পিছনে ইনভেস্ট করবো, বাইরে নিয়ে যেয়ে ওকে ট্রেনিং করাবো। তা আমার দরকার পদক, সো অ্যানিহাও আমার পদক নিয়ে আসতে পারলেই হয়েছে। বাংলাদেশ যদি এই ধরনের কিছু ট্যাকটিক্স ফলো করে আমার মনে হয় পসিবল।
আরাফ, বাংলাদেশ নারী ফুটবলের আমরা চরম সাফল্য দেখতে পাচ্ছি, বাংলাদেশ নারী ফুটবল নিয়ে আমাদেরকে কিছু বলবেন?
বাংলাদেশ নারী ফুটবল দলকে মানে প্রথমেই আমি কংগ্রাচুলেশন দিতে চাই যে ওরা একদিকে যেমন রিসেন্টলি খুব বড় বড় কয়েকজন প্রতিপক্ষের সাথে খেলছে, মিয়ানমারের সাথে খেলছে, মিয়ানমার পঞ্চান্নতম র্যাঙ্কিংয়ের দেশ, আমরা একশো আটত্রিশ। আমি জানি না র্যাঙ্কিং কীভাবে করা হয়। বাংলাদেশের খেলা দেখার পরে আমার তো ফিফার র্যাঙ্কিংয়ের প্রতি কোশ্চেন উঠতেছে যে কীভাবে র্যাঙ্কিং করলো। তো বাংলাদেশ খুব ভালো খেলছে, মিয়ানমারের মাটিতে গিয়ে ওদের দেশের নিজস্ব ক্রাউড উপেক্ষা করে আমাদের দেশ জিতে আসছে মেয়েরা। তো মেয়ে মানে আবার ওখানে আরও যে প্রতিপক্ষ ছিল বাহরাইন এবং তাজিকিস্তান, তাদের সাথেও খুব ভালো খেলছে। এবং রিসেন্টলি বাংলাদেশের যেই অনূর্ধ্ব বিশ ই সাব গেমস হচ্ছে, সেখানেও বাংলাদেশের মেয়েরা লাস্ট পাঁচটা গেমস হয়ে গেছে এখন পর্যন্ত, সেই পাঁচটা গেমসে অভূতপূর্ব সাফল্য, প্রত্যেকটা ম্যাচই দিচ্ছে। তো এই টুর্নামেন্ট আমরা ধরেই নিয়েছি যে আমরা চ্যাম্পিয়ন। তো আশা করি যে নেক্সট ইয়ার যখন নারী এশিয়া কাপ হবে, আমরা মানে এখন আমরা স্বপ্ন দেখতে শুরু করছি যে আমরা নারী এশিয়া কাপ জিতবো, এবং ওখানে এশিয়া কাপে বেস্ট এইটে উঠলেই সরাসরি অলিম্পিকে ঢোকার সুযোগ আছে, মেয়েদের টিমটা অলিম্পিকে কোয়ালিফাই করবে। তো আমরা চাই যে আমাদের একজন দুইজন করে কোয়ালিফাই করতে না পারে পুরো এগারো জনের একটা টিম কোয়ালিফাই করুক। আমরা এটা নিয়ে আশায় বুক বেঁধে বসে আছি আর কি, দেখা যাক কি হয়।
আরাফ, নারী ফুটবল দলে বর্তমানে লক্ষণীয় খেলোয়াড় যাকে ভালো লেগেছে, যার স্কিল আপনার ভালো লেগেছে?
ঋতুপর্ণা চাকমা ক্লাসমেট আমার বিকেএসপির, তো দূর থেকে ফ্রি কিকে গোল করে, দূর থেকে টার্গেট করে গোল করে ডিবক্সের বাইরে থেকে, ভালো লাগে দেখতে।
আরাফ, যেহেতু আপনি তার স্কিলের কথা বললেন, আমরা বসে না থেকে যাব তার স্কিল দেখতে। চলুন দর্শক, আমরা ঋতুপর্ণা চাকমার খেলার কিছু অংশ দেখে আসি।
လူပေးတာမှားသွားပြန်ပြီခင်ဗျာ။ ရီတူပေါ်နာဘင်္ဂလားဒေ့ရှ်အသင်းပဲခွင့်ရေးကိုအသုံးချနိုင်မလားစောင့်ကြည့်ရမယ်။ ရီတူပေါ်နာရှုလာကန်လာပြီ။ပွဲစီရီတူပေါ်နာရဲ့ဒုတိယမြောက်သွင်းကိုဖြစ်မာနေတဲ့စင်ရီတူပေါ်နာရရှိလာတဲ့အခွင့်အရေးကိုတော့ပိုင်နိုင်ဆုံးအသုံးချသွားခဲ့တာပဲဖြစ်ပါတယ်။ဒီချိန်နဲ့ရှေ့နေငယ်ထွက်နေခဲ့တဲ့မာဂိုသမားမျိုးမြမြငင်းကိုပါကြော်ပြီးတော့ပေါ်နာခုလိုပဲလှလှပပအဆုံး
দর্শক, আমরা দেখে আসলাম ঋতুপর্ণার খেলার কিছু অংশ। আমরা আবার চলে যাব আরাফের কাছে। আরাফ, ঋতুপর্ণা বাংলাদেশের একটা স্টার গার্ল বর্তমানে, ঋতুপর্ণাকে নিয়ে বাংলাদেশের আর কি কি করা উচিত?
হ্যাঁ, বাংলাদেশ যা করছে এখন পর্যন্ত সন্তোষজনক, ওদেরকে সাপোর্টটা যা দিচ্ছে এটা অব্যাহত থাকুক, আর বাংলাদেশের ফুটবলের সফলতা এভাবে আসতে থাকুক, এই আশা রাখছি।
অসংখ্য ধন্যবাদ আরাফ আপনাকে আমাদের সাথে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আমাদের পরবর্তী পর্বে থাকবে নতুন কোনো অতিথি, তার সাথে থাকবো আমরা ক্রীড়ার বিষয়ে আলোচনায়। আমন্ত্রণ রইল পরবর্তী পর্ব দেখার জন্য।